সুপ্রভাত কলকাতা। আমাদের কাছে সম্পর্ক মানে কি? একটা অকপট আশ্রয়, সম কিংবা অসম সমঝোতা, যাতে আঁচড় লাগলেও, বারংবার খুঁত ধরা পড়লেও আমরা প্রাণপণে চেষ্টা করি সেটাকে টিকিয়ে রাখার। আশেপাশে একটু চোখ ঘোরালেই দেখবেন প্রতিটা মানুষ কিছু না কিছু সম্পর্ক বাঁচিয়ে রাখার জন্য অবিরাম লড়ছেন। কখনো চোখের জল দিয়ে, কখনো লড়ে ধমকে, কখনো সস্নেহের সোহাগ দিয়ে, তো কখনো দাঁতে দাঁত চেপে মানিয়ে গুছিয়ে সবটুকু সহ্য করে। আমরা কেউই চাই না যে মানুষটাকে নিয়ে আকাশ কুসুম স্বপ্ন দেখেছি তাকে কোনোভাবে পরিস্থিতি আমাদের থেকে দূরে করে দিক। তাই শুরুতে সামনের মানুষটার যে কোনো ভুল এড়িয়ে চলি, নজর আন্দাজ করি, ভাবি এইটুকু না হয় সামলেই নেব। আর এখানেই থেকে যায় সব থেকে বড় লুপহোল, যেটা একটু একটু করে চরম পর্যায়ে পৌঁছে যায়। ভালোবাসার একটা যাচ্ছে তাই নেগেটিভ পার্ট আছে, জানেন তো, একটা বোল্ডেড ড্রব্যাক আছে। ভালোবাসা খুব ভালনারেবল স্টেজে আত্মসম্মানে আঘাত দেয়, তখন মানুষ আর নিতে পারে না, ছটফট করে, চিৎকার করে, অবশেষে দুম করে শান্ত হয়ে যায়। মাত্র এইটুকু সময়ের জন্যই সে নিজেকে ভালোবাসে, নিজেকে নিয়ে ভাবে, ঠিক ভুল খুব মাইনিউটলি অ্যানালাইসিস করে, প্রাণ খুলে বাঁচতে চায়, সর্বোপরি নিজের জন্য বাঁচতে চায়, নিজের হয়ে বাঁচতে চায়। দিনের শেষে তো এটাই দরকারি বলুন।
সম্পর্ক সম্পর্ক নিয়ে বাঁচুন না, কিন্তু নিজের আত্মসম্মান নিয়ে বাঁচুন। যেই সম্পর্কে সম্মান নেই, যেই সম্পর্কে বিশ্বাস নেই, তার জন্য গা ভাসিয়ে না দিয়ে নিজেকে ভালোবাসতে শিখুন। নিজেকে ভালোবাসলে আপনি আগে বাড়বেন, আর সেই আগে বেরোনোর জন্য আপনার মধ্যে যেই উজ্জ্বলতা, যেই আত্মশক্তি দরকার, তার জন্য নিজেকে গঠন করুন। প্রকৃত মানুষ হতে, সম্পর্ক গড়তে সঙ্গে থাকবে Radio Venum. জেগে ওঠো কলকাতা।